ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এই বিষয়টি বোঝার জন্য আমরা প্রথমে ত্রিভুজটিকে তিনটা খণ্ডে বিভক্ত করব। তা আমরা প্রথমে উপরের খণ্ডকে আলাদা করে ফেলবো, এরপর নিচের খণ্ডকে দুটো অংশে বিভক্ত করে ফেলবো। এখন আমরা লক্ষ্য করলে দেখতে পাই ত্রিভুজের তিনটা কোণকে আমরা আলাদা করে ফেলছি। এখন এই তিনটা কোণকে যদি ঘুরিয়ে একসাথে স্থাপন করা হয়, অর্থাৎ একটি সরলরেখা বরাবর যদি কোণ তিনটিকে স্থাপন করা হয়, তাহলে লক্ষ্য করলে দেখতে পাই এই সরলরেখার সাথে পুরোপুরিভাবে মিলে গিয়েছে। তাহলে এখানে যে কোণটি তৈরি করে এই কোণটি হচ্ছে এক সরল কোণ, আর এক সরল কোণ হচ্ছে 180 ডিগ্রি। সুতরাং আমরা বলতে পারি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে এক সরল কোণ, আর এক সরল কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। এবার আসি দ্বিতীয় পদ্ধতিতে। শুরুতে আমরা যে কোনো একটি ত্রিভুজ নিয়ে নিব। দ্বিতীয় পদ্ধতিতে আমরা ত্রিভুজের শীর্ষবিন্দুতে বিপরীত বাহু সমান্তরাল করে একটি রেখা নেব। আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই রেখা আর এই রেখা, অর্থাৎ এই দুটি রেখা পরস্পর সমান্তরাল, আর এই রেখাটি তাদের ছেদক। ছেদকের বিপরীত পাশে যে কোণ তৈরি করে এই কোণ দুটি পরস্পর একান্তর কোণ, আর আমরা জানি একান্তর কোণ দুটি পরস্পর সমান। তাহলে বলা যাবে এক্স কোণ আর এই এক্স কোণ পরস্পর সমান হবে। আবার লক্ষ্য করলে দেখতে পাই এই রেখা আর এই রেখা পরস্পর সমান্তরাল, আর এই রেখাটি তাদের ছেদক। তাহলে ছেদকের বিপরীত পাশে যে কোণটি তৈরি করবে, অর্থাৎ এই দুটি কোণও পরস্পর সমান হবে। এখন আমরা বলতে পারি এই সরলরেখার সাথে এই বিন্দুতে কোণটি তৈরি করছে হচ্ছে এক সরল কোণ। তাহলে এক সরল কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। সুতরাং আমরা বলতে পারি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে এক সরল কোণ, আর এক সরল কোণ সমান সমান 180 ডিগ্রি।